আসসালামু আলাইকুম viewers, welcome to Kaler Kantho. আমি জিসান আহমেদ আছি আপনাদের সঙ্গে। এনসিএল টি-টোয়েন্টির ফাইনালটা শুধু বাকি আর কি। যারা প্রথম থেকে এখন অবধি এবং ফাইনালও কাভার করবেন যেই ধরনের সাংবাদিকরা এসেছিলেন, তারা আসলে এবার প্রথমবারের মতো যে এনসিএল হচ্ছে সেটা নিয়ে তারা কি ভাবছেন এবং কত মার্কিং করছেন সেটাই আজ আমরা তাদের কাছ থেকে জানবো। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো এনসিএল টি-টোয়েন্টি ফরম্যাটে হলো, এটা আসলে কিরকম উপভোগ করলেন এবং ক্রিকেটারদের জন্য কতটুকু হেল্প হলো বলে আপনার মনে হয়?
হুম। আমার কাছে ভালো লেগেছে যে ইয়ং স্টাররা ভালো খেলেছে, পারফরমেন্সের মঞ্চ একটা, জিসান আলমের কথা বলতে হয়, আজিজুল হক তামিম, এছাড়া যারা জাতীয় দলের বাইরে ছিলেন নাইম শেখের কথা বলতে পারি, এ ধরনের ক্রিকেটাররা ভালো খেলেছেন, এটা একটা ভালো দিক ছিল। আর হচ্ছে বড় স্কোর করার যে হ্যাবিট, হ্যাঁ, বিপিএল এ কি হয় যে শুরুর দিকে রান হচ্ছে না, রান খরায় ভুগছে, এটা এনসিএল এর শুরুতে হয় নাই। শুরুর দিকে আমরা দেখলাম 200 রান, ঠিক আছে, এই ব্যাপারগুলো বেশ ভালো ছিল। এই খেলাটা তিনটা ভেন্যুতে হইতে পারতো, না হইলেও দুইটা ভেন্যুতে হইতে পারতো, ঠিক আছে। কিন্তু ঘটনা হচ্ছে এমন যে কনসার্ট এই সেই বিপিএল নিয়ে অনেক কিছুর আয়োজন আছে, তো শেষ পর্যন্ত এটা কি হলো একটা ভেন্যুতে। সো এটা একটা বাজে থিং। এবং আমার এখানে হচ্ছে বিসিবি যে কর্তা, তাদের সঙ্গে কথা হচ্ছিল এবং তারা বলছিলেন যে আমাদের উদ্দেশ্য কি, ক্রিকেটার প্রডিউস করা, ক্রিকেটাররা যেন ভালো উইকেটে খেলে, এ ধরনের কিছু। আলটিমেটলি সেটা করতে পারে নাই, একটা ভেন্যুতে খেলাটা হলো, ইভেন ফাইনালটাও ঢাকায় রাখা হয়নি। তারপরে এই যে এনসিএল টুর্নামেন্টটা হলো টি-টোয়েন্টি, প্রচার আছে, মানুষ জানে, সেটা জানে না, এই দিক দিয়ে ঘাটতি রয়েছে। আর ভালো দিক বলতে ওই যে ইয়ং ক্রিকেটার জিসানরা, তামিমরা ভালো খেলেছেন, নাইম শেখরা এখন ভালো খেলছেন জাতীয় দলের বাইরে, এই ব্যাপারটা ছিল। এছাড়া শুরুতেই তো বললাম 5, 6 দিয়ে 1 মার্ক কমালাম।
10-এ কত মার্কিং করবেন আপনি?
যেটা বলতে চাই সেটি হচ্ছে যতটুকু আশা করেছিলাম আমার মনে হয় তার থেকেও বেশি ভালো হয়েছে। আর একটু দু একটা ম্যাচ একটু এমন তেমন হয়েছে, ওগুলো হবেই। তবে এই ধরনের টুর্নামেন্ট আমার মনে হয় বাংলাদেশের ক্রিকেটের জন্য মানে অকল্পনীয়। আমার মনে হয় একটা জায়গায় আরেকটা হলে বেশি ভালো হয়। আপনি দেখেন এই টুর্নামেন্ট খেলে কিন্তু অনেক ক্রিকেটার এখন খুশি, তারা এই ধরনের টুর্নামেন্ট আরও চাচ্ছেন। তো আমার মনে হয় যে যদি bangladesh cricket board যদি আরও মনে করেন যে আরেকটুভাবে আরেকটু করা যায়, আরও ভালোভাবে করা যায়, যেমন দর্শকদের ব্যবস্থা একটু রয়েছে, খাবারের ব্যবস্থা নেই, পানির ব্যবস্থা নেই, এইগুলো যদি আরেকটু করা যায় টুর্নামেন্ট আরও জমজমাট হবে। আর ক্রিকেটাররা কতটুকু উপকার হচ্ছে সেটা ক্রিকেটের কাছে আপনি কথা বলে হয়তো বুঝতে পেরেছেন যে কতটুকু তার উপকার হচ্ছে। তবে আমি যতদূর যাদের সাথে কথা বলেছি সবাই অনেক খুশি এবং তারা চাচ্ছে যে এই টুর্নামেন্টটা যেন অব্যাহত থাকে, কোনো সময় বন্ধ না হয় এবং পাশাপাশি যাতে আরেকটা করা যায় সেটা হলে ভালো হয়।
এবার প্রথমবারের মতো এনসিএল টি-টোয়েন্টি ফরম্যাটে হলো, 10-এ আপনি কত মার্কিং করবেন?
আমি 10ই দেবো। আমার ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই ভালো লেগেছে বিসিবির এমন উদ্যোগ।
বলতে তো শুধু বিপিএলই ছিল। বিপিএল, ইভেন বিসিএল কিংবা আপনার ডিপিএল, এগুলো থেকে প্লেয়ার বাছাই করে টি-টোয়েন্টি দল গঠন করা হতো জাতীয় দলের জন্য। সেক্ষেত্রে বিপিএল এর সাথে এনসিএলটা যোগ হয় ওভারঅল যদি বলি, তাহলে ক্রিকেটারদের জন্যই মানে এটা আসলে বড় একটা প্রস্তুতির মঞ্চ। কারণ বিপিএল খেলতে যাবার আগে এনসিএলটা খেলা হলো। সুতরাং এখানে আরও একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে বিপিএলে কিন্তু কারি কারি টাকা খরচ করে একটা ক্রিকেটারকে কেনা হয় এবং তার কাছ থেকে কিন্তু অনেক সময় প্রেশার দিয়েও পারফরমেন্সটা নিতে হয় এবং অনেক প্রেশার নিয়ে ক্রিকেটারকে পারফর্ম করতে হয় মাঠে। কিন্তু এনসিএলে দেখেন, এনসিএলের যে দলগুলো সেগুলো সম্পূর্ণ বিসিবির খরচেই কিন্তু দলগুলো করা হয়েছে এবং ক্রিকেটাররা এখানে স্বাধীনভাবে খেলতে পারছে, ইচ্ছামতো নিজের নিজের মানে নিজের খেলাটাকেই এনজয় করছে এবং এক্সপেরিমেন্ট করছে। এই যে এক্সপেরিমেন্টের ব্যাপারটা, এইটা কিন্তু আসলে তারা কখনোই আগে করতে পারতো না, যেহেতু শুধু বিপিএল ছিল। ওখানে আগেই বলেছি যে প্রচুর প্রেশার নিয়ে তারা আসলে খেলে। তো সেদিক থেকে বিচার করলে নিঃসন্দেহে এনসিএলটা আসলে ক্রিকেটারদের জন্য তো বটেই, বিসিবির জন্য অনেক সুবিধা হলো। আমি টুর্নামেন্ট যুক্ত করতে পেরেছে বিসিবি এবং সেটা প্রায় শেষ পর্যায়ে 10-এ 10ই দেবো।
এনসিএল টি-টোয়েন্টিটা একদম প্রথম থেকে দেখলেন, কিরকম দেখলেন এবং ক্রিকেটারদের জন্য কতটুকু হেল্প হলো বলে আপনি মনে করেন? আপনি বলতে চাচ্ছেন না, তার মানে অনেক বেশি বাজে হয়েছে কিনা?
প্রথমবারের মতো এনসিএল টি-টোয়েন্টি টুর্নামেন্ট হলো, এখনও শেষ হয় নাই। তবে আমার কাছে আপ টু the mark একদম দারুণ একটা টুর্নামেন্ট মনে হয়েছে। এখানে সবচেয়ে ভালো ব্যাপার যেটি, সেটি হচ্ছে যেহেতু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ ছিল, বাংলাদেশের ন্যাশনাল টিমের প্লেয়াররা সেখানে ব্যস্ত ছিল এবং যারা সেই সিরিজে যায়নি তারা অনেকে খেলেননি। এই কারণে ডোমেস্টিকের যে ক্রিকেটার আছেন বা ফিউচার যে ক্রিকেটার বাংলাদেশে আপকামিং ক্রিকেটার, তারা তাদের পছন্দের জায়গাগুলোতে ব্যাট করতে পেরেছেন, বোলাররা সুযোগ পেয়েছেন বল করার জন্য এবং অনেক বেশি ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন, যেটা আসলে যেটা প্রয়োজন ছিল। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে বাংলাদেশের ঘরোয়া অন্যান্য টুর্নামেন্টগুলো হচ্ছে এই টুর্নামেন্টের ইম্প্যাক্টটা বাংলাদেশের ক্রিকেটে অনেক বেশি থাকবে। নাইম ইসলাম একটা কথা বলেছেন, এই টুর্নামেন্ট যদি টানা 5 বছর হতে থাকে বাংলাদেশ টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলবে। আমি তার কথার সঙ্গে একমত। এই টুর্নামেন্টের মানটা যদি ঠিক থাকে, বাংলাদেশের টুর্নামেন্টগুলোর হয় কি, প্রথমে যেই মানে শুরু হয় উপরে না উঠে মানটা নিচে নামতে থাকে। ঠিক এবছর যেটা হয়েছে, আগামী বছর যদি মানটা আরেকটু বাড়ে, এভাবে যদি মান বাড়তে থাকে টুর্নামেন্টে, তাহলে কিন্তু আমরা যে টি-টোয়েন্টি বিশ্বকাপের স্বপ্ন আমরা দেখি সেটা একদিন নিশ্চয়ই পূরণ হবে এবং সেই পথে হাঁটার জন্য এই টুর্নামেন্ট অনেক বেশি সহায়ক হবে।
একদম লাস্ট কোয়েশ্চেন, যে মার্কিং কত করবেন 10-এ? প্রথমবারের মতো যেহেতু এনসিএল টি-টোয়েন্টি ফরম্যাটে হলো, 10-এ কত মার্কিং করবেন?
প্রথমবারের মতো মার্কিং, আসলে মার্কিং কাটার অনেক সুযোগ আছে, যেহেতু আসলে বিপিএল এর আগে ভেন্যু সংকট ছিল, মিরপুরে খেলা দেওয়া সম্ভব হয়নি, জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে খেলা দেওয়া সম্ভব হয়নি, একই মাঠে টানা দিনের পর দিন খেলা হয়েছে, উইকেট হয়তো একটু শেষের দিকে উইকেট ভেঙে গেছে, রান কম হয়েছে, আরও কিছু মিসম্যানেজমেন্ট ছিল। তারপরও আমি প্রথমবার হিসেবে 10-এ 8 দেব।
এটা প্রথমবারের মতো দেড় যুগ পর, প্রায় 14 বছর পরে হলো এবং যে লক্ষ্যে আসলে বিসিবি এটা করেছে যে ক্রিকেটারদের উন্নয়ন এবং তরুণ কিছু ক্রিকেটার উঠিয়ে আনার জন্য, আমার কাছে মনে হয় এখন পর্যন্ত বেশ কিছু তরুণকে তো আমরা দেখলাম বেশ ভালো পারফর্ম করেছে, সেই সাথে অভিজ্ঞ অনেকেও ভালো করেছে। তবে সিলেটের মাটিতে যেহেতু হয়েছে, আমরা দেখেছি যে এখানে প্রচুর রান হয়েছে প্রথম দিকে এবং পরের দিকে বোলাররাও বেশ ভালো করেছে। সব মিলে আমার কাছে মনে হয় ব্যাটিং বোলিং দুই জায়গায় আসলে সমানভাবেই পারফর্ম করেছে। যারা ভালো করেছে তাদের সুযোগ আছে। তবে তরুণ কিছু ক্রিকেটার আমার কাছে মানে বিশেষভাবে, যেহেতু বিসিবির অনেকেই বারবার বললো যে তরুণ কিছু ক্রিকেটার কিন্তু আমরা দেখেছি যে নজর এড়িয়েছেন, তারা বেশ ভালো পারফর্ম করেছেন। সব মিলে আমার কাছে মনে হয় বেশ হেল্পফুল হবে এবং বিপিএল এ সেটার প্রভাবটা হয়তো বেশি দেখা যাবে। এখান থেকে যারা পারফর্ম করছে তারা যদি সেই ধারাবাহিকতা বিপিএলও দেখাতে পারে, আমার কাছে মনে হয় সেটা দেশীয় ক্রিকেটের জন্য ভালো এবং পরবর্তীতে সেখান থেকে আমরা ভালো কিছু ক্রিকেটার অন্তত টি-20 ফরম্যাটের জন্য ভালো কিছু পাবো। এবং সেই সাথে আরেকটা বিষয় বলতে চাই, বিসিবিরও তাদেরকে নার্সিং করতে হবে, যারা ভালো করছে তাদেরকে যদি আমরা নার্সিং করতে পারি ইন্টারন্যাশনাল ক্রিকেটের জন্য তাদেরকে ভালোভাবে তৈরি করা যাবে এবং লং টাইম তাদের থেকে আমরা সার্ভিসটা পাবো।
যেহেতু প্রথমবারের মতো হলো, আপনি 10-এ কত মার্কিং করবেন?
আসলে দেখেন, প্রথমবার ছিল, অনেক সীমাবদ্ধতাও ছিল, বেশ টাইট শিডিউলের মধ্যে আমাদের জন্য একটা টাফ ছিল প্রতিদিন 4টা করে ম্যাচ কাভার করা। তারপরও বলবো যে যেহেতু প্রথমবার সব কিছুর প্রথমেই টুকটাক কিছু সমস্যা থাকে, তারপরেও বিসিবির যে আয়োজন সেটা অবশ্যই প্রশংসার দাবিদার। এবং সেই সাথে আমার কাছে মনে হয় উইকেট, সিলেটের উইকেট বা প্লেয়ার্স যারা ছিল, আবহ সব কিছু মিলে 10-এ 7 দেওয়া যায়। হয়তো 2-3 আমি কাটছি, টাইট শিডিউলের কারণে বিশ্রামটা খুব একটা প্লেয়াররা পায়নি, সেই জায়গা থেকেই বলা। তবে 10-এ 7-8 নিঃসন্দেহে বিসিবি পাওয়ার যোগ্য।
Thank you.
Thank you আপনাকে।